হোটেল সোনার বাংলা, এই এন্ট্রান্স, এটা সামনের গেট। সামনের দিকে তেমন কিছু সাজানো না বিল্ডিংটা। কালকেও ওই মুখেতে গিয়ে ধরতে হবে। ইনি ফাউন্ডার। এই বিভিন্ন জায়গার সব সোনার বাংলার ওগুলো আছে। আমাদের এই কলকাতার রয়েছে। এই হচ্ছে লম্বা ব্যালকনি, এদিকে বিএসএফ ক্যাম্প আছে আমাদের পাশেই, হোটেলের পাশেই বিএসএফ ক্যাম্প। দূরে দেখা যাচ্ছে নদী, নদীর পাড়ে যাব। এখন এই ব্যালকনি দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এটা খাওয়া দাওয়া হয়ে গেছে, সুন্দর খাওয়া দাওয়ার জায়গা, খাওয়া দাওয়া দারুণ, মাছ মাংস সব রকম মিলিয়ে মিশিয়ে, খাসির মাংস, মিষ্টি দুরকম, আরও অন্যান্য প্রচুর আইটেম, 30টা। এইসব স্টাফ কাজ করছে বিভিন্ন। এই যে খাওয়া দাওয়া সব লোকজন কাজ করেছে। খাওয়া দাওয়ার রুম রাত্রে দেখাবো আমি। আমি নামছি।
डेली केयर नहीं है and it can survive in any kind of water because fighter fish है। थोड़ा कॉस्टली होता है।
আচ্ছা ঠিক আছে, আমরা আসছি। হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
বাহ, চিরুনির সঙ্গে মূর্তি, সুপার একটা মূর্তি। এই সামনে লয় মেন এনকোয়ারি ইত্যাদি, এখানে আমি বন্ধ করে দিলাম। এইটা আমাদের আজকের রাত্রের থাকা। এই যে আমার রুমমেট দাদা, ইনিও আমাদের এলআইসি এজেন্ট, আমার থেকে অবশ্যই বড় অনেক দাদা, সিনিয়র দাদা। পুজো করলেন, অনেকক্ষণ স্নান ফান করে আমি এই রুমটাকে দেখাচ্ছি। ঠিক আছে দাদা, আপনি কাজ করুন, আমি একটু রুমটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
নামে এরা 5 স্টার, জানি না 5 স্টার না 3 স্টার। এমনি রুম ভালো, এসি আছে, এসিও চলছে। আর কি করব, গরিব লোকের এসি পেয়েছি, একটু চালিয়ে নিচ্ছি। মোটামুটি রুম খুব সুন্দর, পরিবেশ দারুণ সুন্দর। চা করার জিনিস, আগেই চা করে খেয়ে নিলাম আমি, জল দিয়ে গেছে। রুমের সার্ভিসও ভালো। আমাদের বেড এটা অ্যাকচুয়ালি খুব সুন্দর পরিবেশ, পরিবেশও দারুণ সুন্দর। আমি একটু বাইরেটা নিয়ে গিয়ে দেখাচ্ছি কীরকম কি আছে। খুব সুন্দর এই বারান্দা, বারান্দার কাজ, সিলিং, গাছপালা রয়েছে। আর এখান দিয়ে দূরে ইছামতি নদী, আমি পাড়ে পরে দেখাবো। ওখানে সুইমিং পুল রয়েছে। এই যে হোটেলের সামনে থেকে একটা সাইড থেকে আমি বারান্দা থেকে তুলছি, বারান্দা থেকে তুলছি। আমি আবার পরে দেখাবো হোটেলটা টোটাল রাত্রে কিরম লাগে আলো ফালো দিয়ে। আমাদের সব এলআইসির আজকে কনভেনশন, সেই জন্য আমরা এসেছি এখানে। খুব সুন্দর পরিবেশ, হোটেল সোনার Bangla, Taki. Okay friends, swimming pool আমাদের হোটেলের। কালকে রাত্রে তুলতে পারিনি দিনের বেলায়, কারণ সব স্নান ফান করছে, তারা আবার উল্টো ভাববে। না, আমি মাথায় জল দিলাম। ও জল দিয়ে ওরা অ্যাডজাস্ট করছে। হোটেলের টপ ভিউ, সব গাছপালা রয়েছে, স্কাই পার্ক রয়েছে। আর দূরে ইছামতি নদী, দূরে মানে পাশেই, 100 মিটারের মধ্যে। দূরে বাংলাদেশ বর্ডার এখান দিয়ে আসছে কিনা জানি না, দেখা যাবে পরে। স্কাই ওয়াক করে রেখেছে, বিভিন্ন বাঁশ গাছ। এ হচ্ছে বার, স্কাই লাউঞ্জ, বার বানিয়ে রেখেছে, সব বসার সিট। সুন্দর সুন্দর।
ফুল ফুটে গেছে। ইন্ডিয়ান বুটবুটি চলেছে লোক নিয়ে ঘোরাবার জন্য। বুটবুটি ঘোরাবে, এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ চলছে।
তুমি যেতে চাও তাই আমি হার মেনে নিয়েছি। আমি নিজেকে
ইছামতি নদীতে এখন বর্ষার সময় প্রচুর জল, টই টই করছে, এত জল থাকে না, কিন্তু জলটা ঘোলা। ঠিক আছে ফ্রেন্ড,
এই ইছামতি নদী বইছে, আর নদীর ওপারে যেটা দেখা যাচ্ছে যে স্থলভাগ, ওটা হচ্ছে বাংলাদেশ। এটা বাংলাদেশ বর্ডার ইছামতি নদী, অর্ধেক ইন্ডিয়ার অর্ধেক বাংলাদেশের। আর এই স্টিমারগুলো যাচ্ছে সব, এগুলো সব লোক ঘুরে বেড়াচ্ছে।
বুটবুটি যাচ্ছে, পাঁচটা ইন্ডিয়া বর্ডার।
মাছ ধরা স্টিমার এখন আর দেখা যায় না।
এই ইছামতি নদীর জল দেখুন,
আর আগে নাকি এর সময় উল্টো দিকে ওটা বাংলাদেশ, খুব লোকজনের ভিড় ছিল এক সময়, কিন্তু এখন ফাঁকা।
বাংলাদেশ
আমরা যখন গেছি, কারণ অনেক বাংলাদেশ এখন শান্ত, নিজেদের বন্যা নিয়ে ব্যস্ত আছে।
বুটবুটি, ইন্ডিয়ার বুটবুটি চলে যাচ্ছে।
মানে ফ্যামিলি মেম্বার সব আসে।
ঘোষবাবুর জমিদার বাড়ি,
কালী মন্দিরটা কোথায়?
টাকির ঘোষবাবুর জমিদার বাড়ি।
এটা আছে একটু এই।
এখানে তোমার এখানে কি কালী ঠাকুরের ছবি দেখাচ্ছে না
না, এখানেও কালী পুজো হয়।
এই যে আমরা ঢুকেছি তার এন্ট্রান্স, আর ওনার সম্বন্ধে দেওয়া আছে টাকি ঘোষবাবুর বাড়ি,
কারোর বাড়ি আছে, কারোর যে ভাগের জমিটা বিক্রি করে চলে গেছে, তারা এসে হোটেলে থাকে বা ফ্যামিলি মেম্বারদের সাথেই থাকে।
এটা ওদের ডিটেলস দেওয়া আছে ঘোষবাবুর বাড়ির। রাত্রে আমাদের এই হোটেলের ভিউ, সব আলো জ্বলছে, বিশাল ব্যাপার, অনেক বড়, অনেক বড়, পুরো আসছে না। এবার আমরা কটেজে যাব। সুইমিং পুল অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে বিভিন্ন জায়গায়, দারুণ।
কত জোরে আলো,
ওই যে ওই আরেকটাও আছে বড়।
হ্যাঁ, এটা আমাদের সন্ধ্যেবেলা হাইটি চিকেনের আইটেম, এটা খেতে বেশ ভালো হয়েছে, এটা বলে রাখলাম, আমি খেয়েছি তো। এর বিভিন্ন আরও সব আইটেম খাইয়েছে এলআইসি সন্ধ্যাবেলায়, চা কফির স্টল, এভরিথিং। ভাই খুব সুন্দর, চাও খাইয়ে, চা খাইনি, কফি খেয়েছি, এবারে চা খাবো।
Sugar free NIR, sugar.
হ্যাঁ, এই কারণে আমরা যেটা করি, মনে থাকবে না ওই 1%, 1.5%, 2% মনে থাকবে না, আমরা জানি। এই জন্য আমরা যেটা করি, সবসময় যখন কোনো কম্পিটিশন আসে একটা চার্ট বানিয়ে প্রিপেয়ার করে যে এত দিলে এত পাওয়া যাবে, একেবারে সহজভাবে আমরা দিয়ে দিই, তাই তো? তো স্যার নিশ্চয়ই লাস্টে বলবেন এসডিএম স্যার যে আমার 25 লাখ চাই, 25 লাখ হলে।
এই যে আমাদের এজেন্টরা সব রাত্রে ডিনার সারছে বিভিন্ন, আমারও খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। আমি এখন অন্য লোকের যেখানেই আমাদের মিটিং হয়েছে ওখানেই আরামসে বসে এসি রুমে সব বন্ধু বান্ধবরা, আমার রুমমেট, বিভিন্ন জন আরও মহিলারা পারফরমেন্স করে এসছে, খাওয়া দাওয়া করছে এখানে সব ফুড নিজের হাতে, বুফে সিস্টেম। ঠিক আছে ফ্রেন্ডস, গুড নাইট।
কেচাপ দে, আরো কেচাপ দে।
এসব নাকি আমাদের সকালের টিফিন, কত রকম আইটেম দেখুন। এই চা কফি খাওয়াবার ব্রেকফাস্ট, ওদিকেও আছে পাউরুটি, কর্নফ্লেক্স সবই রয়েছে, বিভিন্ন ঘুগনি ফুগনি, স্যান্ডউইচ। এগুলো কি আছে?
এগুলো আপনার ব্রেড পুডিং আছে।
হ্যাঁ, ও ব্রেড পুডিং, প্রচুর আইটেম দিয়ে সকালের টিফিন।
ব্রেড পুডিং।
ওকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।